নরসিংদীর শিবপুর উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন উনত্রিশ মে দুই হাজার চব্বিশ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণ শেষে কেন্দ্রে কেন্দ্রে ভোট গণনা করা হয়। গণনা শেষে রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে ফলাফল ঘোষণা করা হয়। উক্ত নির্বাচনে কাপ পিরিচ প্রতীকে ফেরদৌসী ইসলাম সাতচল্লিশ হাজার সাতশত ছিয়াশি ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আরিফুল ইসলাম মৃধা দোয়াত কলম প্রতীকে পেয়েছেন তেতাল্লিশ হাজার উনআশি ভোট। সাধারণ ভাইস চেয়ারম্যান পদে বই প্রতীকে মোহাম্মদ ইফতেখার উদ্দিন খান নিপুণ একত্রিশ হাজার দুশো একুশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল কাদির মিয়া মিস্টার টিয়া পাখি প্রতীকে পেয়েছেন ছাব্বিশ হাজার দুইশত উনাশি ভোট। সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে নাসিমা সুলতানা হাঁস প্রতীকে ছয়ত্রিশ হাজার পাঁচশত নব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহিয়া মনি প্রজাপতি প্রতীকে পেয়েছেন ছত্রিশ হাজার তিনশত তেইশ ভোট।